সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার sharebusiness24 এর বাজার পর্যালোচনায় সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ১৩ পয়েন্ট বেড়ে ৫,১২৬ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ ১৮৭টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে ১৫৫টির এবং ৫২টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ ঢাকার বাজারে ৩৫৬ কোটি টাকার লেনদেন হয়েছে। এর আগের কার্যদিবসে যেখানে ৩৮৯ কোটি টাকার লেনদেন হয়েছে, অর্থাৎ লেনদেনের পরিমাণ কিন্তু কমেছে। তবে পজিটিভ একটি বিষয় যে ১৮৭টি প্রতিষ্ঠানের দর বেড়েছে। এই পজিটিভ পুঁজিবাজারের আরেকটি বিষয় হলো আজ কিন্তু রেকর্ড সংখ্যক প্রতিষ্ঠান হল্টেড হয়েছে, অর্থাৎ এসব প্রতিষ্ঠানের শেয়ার দর সর্বোচ্চ বেড়েছে। এর মধ্যে ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ড এই প্রতিষ্ঠানটি দর আজ সর্বোচ্চ বেড়ে সর্বোচ্চ ৬০ পয়সা বেড়ে ৬০ টাকা ৩০ পয়সা লেনদেন হয়েছে। অন্যদিকে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই প্রতিষ্ঠানটির শেয়ার দরও কিন্তু আজ ১ টাকা ২০ পয়সা বেড়ে সর্বশেষ ১৩ টাকা ৪০ পয়সায় লেনদেন হয়েছে এবং এই প্রতিষ্ঠানটিও হল্টেড হয়েছে। একই রকমভাবে ডেল্টা স্পিনিংয়ের দর ৬০ পয়সা বেড়ে সর্বোচ্চ দর বেড়েছে এবং ৬০ টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। এরপরে রয়েছে এনার্জি ব্যাক পাওয়ার এই জেনারেশন লিমিটেড এই প্রতিষ্ঠানটির শেয়ার আজ হল্টেড হয়েছে। এনার্জি প্যাক পাওয়ারের শেয়ার দর আজ ১ টাকা ৩০ পয়সা বেড়ে ১৫ টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। তারপর ছিল Far East Finance and Investment Limited, এই প্রতিষ্ঠানটি আজ হল্টেড হয়েছে। ফার ইস্ট ফিন্যান্সের দর আজ ২০ পয়সা বেড়ে ৩ টাকা ১০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। তারপর গোল্ডেন সনের দর ১ টাকা ২০ পয়সা বেড়ে ১৩ টাকা ২০ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে এবং সবচেয়ে বেশি দর বেড়েছে আজকে এই প্রতিষ্ঠানটির। অন্যদিকে হাক্কানি পাল্প এই প্রতিষ্ঠানটির দর আজ ৫ টাকা বেড়ে ৫৫ টাকা ৯০ পয়সায় লেনদেন হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ দর বেড়েছে এসব প্রতিষ্ঠানের। ইফাদ অটোসের আজ হল্টেড হয়েছে ২ টাকা বেড়ে ২২ টাকা ৭০ পয়সায়। তারপরে কেপিপিএল ২ টাকা ৬০ পয়সা বেড়ে ২৯ টাকায়, এমএল ডাইং ৮০ পয়সা বেড়ে ৯ টাকা ৬০ পয়সায়। তারপরে রয়েছে অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড, এই প্রতিষ্ঠানটিও আজ হল্টেড হয়েছে। এই অলিম্পিক অ্যাক্সেসরিজের দর আজ ৮০ পয়সা বেড়ে ৮ টাকা ৯০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। তারপরে ছিল প্যাসিফিক ডেনিম লিমিটেড, বস্ত্র খাতের এই প্রতিষ্ঠানটি শেয়ার দর আজ হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটির দর ৬০ পয়সা বেড়ে ৬০ টাকা আর ৪০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। অন্যদিকে ফিনিক্স ফিন্যান্সের দর আজ ৩০ পয়সা বেড়ে ৩ টাকা ৯০ পয়সায়, প্রিমিয়ার লিজিংয়ের ২০ পয়সা বেড়ে ৩ টাকা ১০ পয়সায়, এসএস স্টিলের ৭০ পয়সা বেড়ে ৮ টাকা ৫০ পয়সায়, তাল্লু স্পিনিংয়ের ৬০ পয়সা বেড়ে ৬ টাকা ৮০ পয়সায় এবং জাহিন স্পিনিংয়ের দর ৬০ টাকা ৪০ পয়সায় লেনদেন এসে সর্বশেষ ৬০ পয়সা বেড়েছে আজ। অর্থাৎ এই সব প্রতিষ্ঠানের দর আজ কিন্তু সর্বোচ্চ বেড়েছে এবং হল্টেড হয়েছে এসব শেয়ারের দর। আজ বেশ কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আমরা দেখব। এর আগে আমরা কোম্পানির এর আগের ভিডিওতে আমরা দেখেছি, সেখান থেকে কোম্পানিগুলোর যে মুনাফা বেড়েছে সেই খবরগুলো দেখে নিতে পারেন। আজ কিন্তু ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ার রয়েছে তার প্রথমেই ছিল গ্রামীণ ফোন। এই প্রতিষ্ঠানটির দর আজ ০.৪২% বেড়ে ৩ টাকা ৩৬ পয়সা ৮০ পয়সা লেনদেন হয়েছে। গত এক বছরের প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে ১৭.০৩ পয়সা, গত ৬ মাসে যা ছিল ৩৩.৭৩%। ডিভিডেন্ড ইল্ড 4.36, অন্যদিকে পি রেশিও কিন্তু খুবই লোভনীয় পর্যায়ে 13.7, অর্থাৎ ১৩.৭, যা খুবই লোভনীয় পর্যায়ে রয়েছে কেনার ক্ষেত্রে। ৯০% শেয়ার রয়েছে প্রতিষ্ঠানটির ডিরেক্টরদের কাছে, ৬.৩১% প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং ২.৭১% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এরপরেই রয়েছে প্রাইম ব্যাংক। অনেকদিন পরে কিন্তু প্রাইম ব্যাংক এই পজিটিভ ট্রেন্ডে চলে আসলো। প্রতিষ্ঠানটি গত এক বছর বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে 5.65 এবং গত ৬ মাসে কিন্তু আর বেশি রিটার্ন দিয়েছে 15.17% প্রাইম ব্যাংক লিমিটেড। প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হচ্ছে প্রতিষ্ঠানটি ১ টাকা ১৬ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে আরও বেড়েছে ১ টাকা ৫৮ পয়সা, তৃতীয় প্রান্তিকে ১ টাকা ৬৩ পয়সা। অর্থাৎ ধারাবাহিকভাবে কিন্তু এ ক্যাটাগরির প্রতিষ্ঠানটির আয় বাড়ছে। অন্যদিকে ডিভিডেন্ড ইল্ড প্রতিষ্ঠানটির 8.33 এবং পি রেশিও কিন্তু 5.73, যা কিন্তু ঝুঁকিমুক্ত শেয়ার বলা চলে। ৪০.৩৫% ডিরেক্টরদের কাছে রয়েছে প্রতিষ্ঠানটির শেয়ার এবং ৩৫.৭৫% রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অন্যদিকে সাধারণ বিনিয়োগকারীদের কাছে ১৯.৭৯% এবং ৪.১১% বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে প্রতিষ্ঠানটির শেয়ার। অর্থাৎ বিদেশি বিনিয়োগকারীরাও কিন্তু যেসব ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগ করে থাকেন তাদের পছন্দের রয়েছে প্রাইম ব্যাংক। অন্যদিকে ডাচ বাংলা ব্যাংক রয়েছে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ার ৩ নম্বরে। প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ ১.৯৮% বেড়ে ৫১ টাকা ৬০ পয়সায় লেনদেন হয়েছে। গত ৬ মাসে মার্কেট রিটার্ন পজিটিভ রয়েছে প্রতিষ্ঠানটির 7.43%। এরপরে ইবিএল রয়েছে, অর্থাৎ অনেকগুলো ব্যাংক কিন্তু আজ পজিটিভ ট্রেন্ডে আসলো। অর্থাৎ ৬ মাসে মার্কেট রিটার্ন কিন্তু প্রতিষ্ঠানটির নেগেটিভ -6.92%। আজ শেয়ার দর বেড়েছে 2.07%, ২৪ টাকা ৮০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এরপরে যথাক্রমে ছিল Ifad autos, Square Pharma, MJL, আরেকি সিরামিক, মিডল্যান্ড ব্যাংক এবং সাইফ পাওয়ার টেক এই পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো ছিল এই শেয়ারগুলোর মধ্যে ছিল। আজ একটি খবর রয়েছে, সেটা হলো বিএসইসির তদন্ত রিপোর্টে ভয়াবহ দুর্নীতির চিত্র উঠে এসেছে। অর্থাৎ যে ১২টি কোম্পানিকে নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছিল, সেই ১২টি কোম্পানির মধ্যে কিন্তু ৪টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। এর ভিতরে কিন্তু বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবায়াত ইসলাম, দুই সাবেক কমিশনার এবং বর্তমান ঊর্ধ্বতন কর্মকর্তাদের কিন্তু নাম রয়েছে। অর্থাৎ শস্যের ভিতরেই ভূত ছিল এই কারসাজি চক্রের সাথে। সুতরাং আমরা আশা করব যে পানিশমেন্টের ব্যবস্থা নিচ্ছে, কিছুটা দীর্ঘমেয়াদী হলেও পুঁজিবাজার ভালো কিছু নজির স্থাপন করবে এবং বর্তমান কমিশন কিন্তু খুবই স্ট্রিক্টলি হ্যান্ডেল করার এবং যে যাই বলছে না কেন কোম্পানিগুলোর কিন্তু অনিয়ম পেলেই ব্যবস্থা নিচ্ছে, এটি একটি পজিটিভ জিনিস। আবার বাজারে যে ধারাবাহিক দরপতন যাতে না ঘটে সে ব্যাপারেও কিন্তু পজিটিভ কিছু সিদ্ধান্ত নিতে হবে, সে ব্যাপারে বিএসইসিকে নজর রাখতে হবে। অন্যদিকে আগামীকালকে কিন্তু বিনিয়োগকারীদের একটি বড় অংশ কিন্তু মহাসমাবেশের ডাক দিয়েছে বিনিয়োগকারীরা। পুঁজিবাজার ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা তাদের যে পুঁজি রয়েছে এখন, সেই পুঁজি রক্ষাতে তারা কিন্তু মহাসমাবেশ করবে আগামীকাল সোমবার। মতিঝিলে এই প্রতিবাদ সমাবেশ করবে প্রতিষ্ঠান বিনিয়োগকারীরা। আর এই ছিল পুঁজিবাজারের সার্বিক খবর। আমরা ধারাবাহিকভাবে এখন থেকে যখনই কোনো সংবাদ পাবো, আপনাদের মাঝে মধ্যে গ্যাপ হয় ভিডিওতে, কারণ তখন আসলে মেসেজ দেওয়ার মতো কোনো তথ্য থাকে না, সেজন্য। আর আমরা যেহেতু আজ পেয়েছি, ভিডিও যাতে দীর্ঘ না হয় সেজন্য আমরা পার্ট বাই পার্ট করে প্রয়োজনে ২টা ৩টে ভিডিও দিব। আশা করছি আপনারা শেয়ার লাইকস করে পাশে থাকবেন এবং বিনিয়োগকারী সহ সবার সহযোগিতা পেলে আমরা আরও উদ্বুদ্ধ হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।